প্রিয় শিক্ষার্থী, আজকের আলোচনায় তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর অনুশীলন বই বিজ্ঞান দ্বিতীয় সেশনে। এখানে দেখো, তোমাদের বিশ্বজগতের গঠন নিয়ে মানুষের ধারণা আগে কি ছিল, তারপর সূর্যকেন্দ্রিক মডেলের ধারণা কিভাবে এলো, পৃথিবীকেন্দ্রিক মডেল থেকে সূর্যকেন্দ্রিক মডেলের ধারণা বিবর্তনের পক্ষে যুক্তি কী কী ছিল, এরকম একটা ধারণা তোমরা অনুসন্ধানী বই থেকে যে অধ্যয়ন করেছ সেখান থেকে সংগ্রহ করে অবশ্যই এই প্রশ্নের উত্তরগুলো পেতে পারো, বা তোমার নিজের অভিজ্ঞতা থেকে যে অধ্যয়ন করেছো সে ধারণা দিতে পারো। তো আমি এখানে একটা ধারণা তোমাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। দেখো, বিশ্বজগৎ গঠন নিয়ে মানুষের ধারণা আগে কি ছিল? মানুষ আগে ধারণা করত যে সমতল পৃথিবীকে উপর করে রাখা বাটির মতো একটি আকাশ ঢেকে রেখেছে। সে আকাশে মেঘ, চাঁদ, সূর্য এবং নানা ধরনের নক্ষত্র লাগানো থাকে, সেগুলো পৃথিবীকে ঘিরে ঘুরতে থাকে। এটা সাধারণত আগে মানুষের কি ধরনের ধারণা ছিল বিশ্বজগৎ নিয়ে, সে ধারণাটা এখানে দেওয়া হলো। আর এখন বলবো সূর্যকেন্দ্রিক মডেলের ধারণা কিভাবে এলো। দেখো, একটি গ্রহ যদি পৃথিবীর চারদিকে ঘোরে তাহলে তার গতি ব্যাখ্যা করা অসম্ভব, কিন্তু পৃথিবী ও অন্যান্য গ্রহগুলো যদি সূর্যের চারপাশে ঘোরে তাহলে খুব সহজেই এই বিচিত্র গতি ব্যাখ্যা করা সম্ভব। এভাবেই সূর্যকেন্দ্রিক মডেলের ধারণা এলো। এবার দেখো, পৃথিবী কেন্দ্রিক মডেল থেকে সূর্যকেন্দ্রিক মডেলের ধারণায় বিবর্তনের পক্ষে যুক্তি কী কী ছিল। তো আমি এগুলো পয়েন্ট আউট করে লিখেছি। পৃথিবী বিশ্ব ব্রহ্মাণ্ডের কেন্দ্র নয়, পৃথিবী সহ অন্য সব গ্রহ সূর্যকে কেন্দ্র করে ঘুরছে। পৃথিবীর সহ অন্য সব গ্রহ সূর্যকে কেন্দ্র করে ঘুরলে সহজেই গতি ব্যাখ্যা করা যায়। তাহলে তোমরা অবশ্যই বুঝতে পারছো যে পৃথিবী কেন্দ্রিক মডেল থেকে সূর্যকেন্দ্রিক মডেলের ধারণায় বিবর্তনের পক্ষে যুক্তি কি কি ছিল।
তোমরা এই ধারণাটা নিতে পারো, কিংবা তোমাদের যদি আরও গুরুত্বপূর্ণ ধারণা তোমাদের এসে থাকে, তোমরা সেখান থেকেও সে ধারণা এখানে সংযুক্ত করতে পারো। কেমন? ভালো থাকবে প্রিয় শিক্ষার্থী, ধন্যবাদ সকলকে।